আচ্ছা, তাহলে তোমার যা সমস্যাগুলো দেখলাম, রহিমা বিবি 38 বছর বয়স, ডান সাইডে ব্যথা, যে ব্যথাটা কখনো কখনো বাম সাইডেও হয়। তোমার ইউএসজি রিপোর্টে দেখা গেল কি একটা ছোট স্টোন আছে ভেসিকো ইউরেট্রিক এরিয়াতে, একটা ছোট স্টোন, যেটা হচ্ছে 0.68 সেন্টিমিটার, খুবই ছোট, যেটা ওষুধেও বেরিয়ে যাবে, বেশি দিন সময় লাগবে না। তারপর কখনো কখনো তোমার পেশাবে একটু জ্বালা করে, এই ব্যথাটা তোমার 2 বছর ধরে হচ্ছে, তাই তো? আর হচ্ছে পেনটা হচ্ছে ডান সাইডের ওই পেটের এই নিচের দিকটা, রাইট ইলিয়াক ফসাতে, তাই তো? কখনো কখনো বমি বমি ভাব, বমি হয়ে গিয়েছে এরকম হয়েছে নাকি? হয়নি, বমি বমি ভাব হয়। আচ্ছা, চোখটা দেখলাম একটু রক্ত কম আছে, অ্যানিমিক, আর কখনো কখনো বুক ধড়পড় করে, ইসিজিতে পেয়েছো।
বুকটা ঝামটা সবসময় খবর।
আচ্ছা,
একটু পড়তে বসলে এবার তারা পড়ি তো জাহানা খবর পড়তে।
ছোটোবেলাতে যখন পড়তে আর কি,
না
কোরআন পড়তে গিয়ে। আচ্ছা আচ্ছা, তোমার পাস্ট হিস্ট্রিতে ছিল অর্শ ছিল, সেটা রক্ত বেরোতো, এখন মোটামুটি নেই, অল্প স্বল্প হয়তো আছে, বুঝতে পারোনি।
রক্ত বেরোয়নি দেখো।
আর একটা বড় সড়ো বসন্ত হয়েছিল, তাই তো? আর বংশে একজনের সুগার আছে, এই। আর হচ্ছে তোমার পায়ের তলায় মাঝে মধ্যে জ্বালা করতো আগে, এখন নেই সেটা। কতদিন আগে করতো?
সে অনেক দিন আগে।
অনেক দিন, বছর দুই এক। তারপর হচ্ছে তোমার গায়ে একটা র্যাশ বেরোতো, আর্টিকেরিয়া একটা হতো, তার জন্য হসপিটাল ভর্তি হয়েছিলে, তার সঙ্গে শ্বাসকষ্ট ছিল, ইঞ্জেকশান দিয়ে ভালো হয়েছে। আচ্ছা, তুমি একটু গরম খাবার খেতে পছন্দ করো। আচ্ছা, তোমার ঠান্ডা বেশি, তুমি লঙ্কাটা পছন্দ করো, লবণটা খুব পছন্দ করো, মিষ্টি অতটা পছন্দ করো না, রুটি পছন্দ করো না, লঙ্কা পেঁয়াজ পছন্দ করো না। জল পিপাসা খুব একটা নেই, জল পিপাসা খুব একটা নেই, কিন্তু বারবার পেশাবটা হয়, পায়খানা একেবারে কঠিন শক্ত,
না শক্ত না, পায়খানা হইতে পায়খানা বেগ পাড়াতে চাইছি তো হবে না, একটু হবে বাস, বাউ সরে গেল বাস কাজ।
অল্প অল্প করে হয় আর কি। একটু হবে। আচ্ছা আচ্ছা, ইনএফেকচুয়াল। কখনো কখনো পায়খানা পেয়েছে, গিয়েছি কিন্তু হলো না, চলে এলাম।
হুম।
আচ্ছা, তার সঙ্গে তোমার হচ্ছে স্বপ্ন, স্বপ্নেতে তুমি মোটামুটি বিভোর, কখনো উড়ে উড়ে যাচ্ছ, কখনো পেছনে কে দাঁড়িয়েছে ভয় মনে হয়, কখনো মনে হচ্ছে আমাকে কেউ অত্যাচার করছে, রাত্রে চেপে ধরে রাখছে, আর কখন উড়ে উড়ে চলে যাচ্ছি এরকম মনে হচ্ছে।
চলে হ্যাঁ, যেমন কাই চলে যাচ্ছি বা কুলটিটা না কুলটি যাওয়ার কাই কোন জায়গায় যাইছি তো রাস্তা খুঁজে পাইনি, যাইতে পারিনি, কোন অন্য কোথায় যে আছি, এইসব মানে বিভিন্ন রকম ফাউ ফাউ
হ্যাঁ, রাস্তা খুঁজে পাচ্ছ না। আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম কবরের স্বপ্ন টপ্ন দেখছো, কাকে কবর দিচ্ছে, মৃত মানুষের স্বপ্ন টপ্ন দেখছো।
সব বলেছি।
হ্যাঁ, তারপরে তুমি ঝাড়ফুঁক টাড়ফুঁকও করিয়েছো, তাবিজ টাবিজ বেঁধেছো, কিছুতেই কিছু হয়নি। আর রাগটা একটু ভালোই আছে, বোঝালে অত সহজে তুমি বুঝছো না। আর হচ্ছে মনে রাখার ক্ষমতা একেবারেই গেছে, মনে রাখার ক্ষমতা নেই, কোথায় রেখেছি ভুলেই গেছি এরকম। আর মোটামুটি কোরআন টোরান পড়ো, রিলিজিয়াস আছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, জিনিসপত্র গোছগাছ করে রাখে, তাই তো? বাড়ির জিনিসপত্র গোছগাছ করে রাখে। আচ্ছা, ঠান্ডা লাগার ধাত একটা আছে, আর তার সঙ্গে তুমি খুব বেশি স্নান করতে চাও না, ঠান্ডা লেগে যায় বলে। আর ঘামটা তোমার মেনলি মুখেই হয়, শীতকালে তোমার বাড়ে, একটু কথাবার্তা বলতে ভালো পছন্দ করো, জিনিসপত্র হারিয়ে গেলে খোঁজ খবর করে একদম যতক্ষণ না পাই খুঁজতে চাই, এরকম একটা ব্যাপার। গান বাজনা খুব একটা পছন্দ করো না, কখনো কখনো মাথা ঘোরে, আর পিরিয়ডসটা অল্প পরিমাণে হয়, খুব একটা বেশি হয় না, একদিন একদিন মতো থাকে, তাই তো? আর পেশাব পেলে ধরে রাখতে পারো না, কখনো কখনো পায়খানায় পেশাবে একটু জ্বালা ভাব আছে, এইটাই। তাহলে এইসব দেখে মোটামুটি আমি আজকের হচ্ছে 11/12/25 আমি প্রেসক্রাইব করছি tree of life, tree of.